বেশি করে দেখভাল করছো, আমারটা করছো না।
কিটা দেখ।
নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ শনিবার, শনিবার সকাল সকাল তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগ শুরু করলাম। তো সকালবেলায় বাসন কুসন মেজে নিয়ে এসে ছাদটা ঝাড়ু মেরে নিচ্ছি। তো ছাদ তো নয়, এটাকে ছাদ লাগে না মনে হয় আমার উঠোন, কারণ ঘরের সামনেই এটা। তো এর জন্য সবসময় পরিষ্কার রাখি। সোনারা আমার খেলে। সকালে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, সকালে টিফিনও বানিয়ে নিয়েছি, দিয়ে যে আমার সোনাদেরকে উঠিয়ে যে রেডি করাচ্ছি। তো উঠেলাম, উঠিয়ে ব্রাশ করালাম। আজকে একটু ব্রাশটা নিজেই করিয়ে দিলাম। তো আমার মেয়ে নিজে নিজে ব্রাশ করে, একদম ভালো করে ব্রাশ করে না, তো যেমন তেমন করে কলতলায় বসে বসে ঘুমিয়ে যেমন তেমন করে ব্রাশ করে চলে আসে। তো এর জন্য আজকে একটু ভালো করে ব্রাশ করিয়ে দিলাম আমি। তো ওদের খাওয়াও হয়ে গেছে, আর এই যে রেডি করে দিলাম, এবার স্কুল যাওয়ার জন্য বেরিয়ে পড়বে।
হয়েছে, হয়েছে, যাও। হয়ে যাচ্ছে, উঠছে না কি কি জানি। তোর মোটাই ওরে
ওরটা বেশি করে দেখভাল করছো, আমারটা করছো না।
কিটা দেখভাল করছো?
ও চুলগুলো সুন্দর করে
ওর চুলে আমি হাতই দিই না, ওর ছোটো চুলও নিজে নিজেই আঁচড়ে নেয়।
আমারটা দেখো দেখি চুল।
হ্যাঁ।
তো সোনারা স্কুল চলে গেল। এবার আমি বিছানাটা গুছিয়ে নেব। 8:30 বেজে গেল, এখনও বাসি বিছানা উঠলো না আমার। আর আমার সকালে সমস্ত বাসি কাজ বলো, টিফিন বলো, সব হয়ে যায়, চারিদিকে ঝাঁটপালা, কিন্তু এই ঘরটাই শুধু বাকি থেকে যায় ওরা ঘুমোয় বলে। আর ওদেরকে ঘুম থেকে তুলেও আর হয় না তারপরে। তো ওদেরকে তুলে ঘুম থেকে যদি আমি তখন এই সব কাজ করি, তখন আবার ওদের স্কুল যাওয়ার দেরি হয়ে যাবে। তো এর জন্য ওরা স্কুল গেলে আমি ধীরে সুস্থে এই ঘরটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে যে ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। আর এই ঘরটা এবার মুছে নিলেই আমার সকালের সমস্ত বাসি কাজ হয়ে যাবে। স্নান সেরে খেয়ে নিয়েছি আজকে। আজকে পুজো দেব না, তো আজ মন্দিরেও যাব না, তো এই কারণে খেয়ে নিলাম। আর আমার সোনারা এলে এখন পুজোটা দেওয়া করাবো। আর আমি দেখো রান্না চাপিয়ে দিয়েছি আজ সকাল সকাল, কারণ 12টার মধ্যেই আমার সোনারা আজকে স্কুল থেকে চলে আসবে, যেহেতু আজ শনিবার। আমার সব কাটাকুটি হয়ে গেছে, আর একটা একটা করে এই যে রান্না বসিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা ভেজে নিলাম, তারপরে করলাও গোল গোল করে কেটে ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখালাম, তো করলাও ভেজে নেব। তো আজ যেহেতু শনিবার, শনিবারে আমরা নিরামিষ মানে খাই, তো এই কারণে এই ভাজাভুজি হবে আর আলু পোস্ত ডাল। করলা ভাজা আলু ভাজা সব হয়ে গেল। এবার ডালটা একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে। তো ডালও আমার হয়ে গেল। তো এবার নামিয়ে নেব ডালটা, আর বাকি আছে শুধু আলু পোস্তটা। তো আলু পোস্তও চাপিয়ে দিলাম। ছোট ছোট করে গোল গোল করে আলু কেটেছি আমি। আলু পোস্তর জন্য আমি বেশিরভাগ দিন এরকম করে আলু কাটি, ছোট্ট ছোট গোল গোল। তো একটু ভেজে নিয়ে আলুগুলো, আর এতে আমি কালো জিরে ফোড়ন দিই। তো আমার ভাজা হয়ে গেল, জল দিয়ে দিলাম। আর এদিকে আমি পোস্তটা বেটে নেব। পোস্ত আর মগজ দানা নিয়ে নিলাম কটা, আর শুকনো লঙ্কা তিনটে একসঙ্গে বেটে নেব। পোস্তই আমি গুঁড়ো লঙ্কাটা দিই না, নাই কাঁচা লঙ্কা পোস্তর সাথে বেটে নিই, নাই শুকনো লঙ্কা বেটে নিই। তো এইভাবে পোস্ত করলে বেশ টেস্ট লাগে, আর গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলে অতটা ভালো লাগে না খেতে। তো আমি পোস্তটাও বেটে নিলাম। তো এবার পোস্ত দিয়ে আলুটাও সেদ্ধ হয়ে এসেছে, নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এখন 12টা 15 বেজে গেছে। তো আমার সোনারাও চলে এসেছে, আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাকা আমার দিকে তাকা।
তো আমার মেয়ে আজ পুজো দিয়ে দিল, তো কত সুন্দরভাবে পুজো দিল গুছিয়ে, পুরো আমার মতন করে পুজো দেয়। একটা বাচ্চা যে কোনো শিক্ষা ভালো এবং খারাপ তার মা বাবার কাছ থেকেই পায়।
যে করলা খাবি সে জানবো আমাকে ভালোবাসিস না।
খাবেই না।
দেখো এই তো করলা খাচ্ছে, এই তো এই তো এই তো করলা খাচ্ছে, এই তো এই তো এই তো এই তো। না না, এই যে করলা খাবি। তো কাকে ভালোবাসিস? ওই তো দেখ আমার মানুমাই ভালোবাসে। উনি বাবালি কলা।
তো আমরা খেতে বসে গেছি, আর ভুলিয়ে ভালিয়ে করলা খাওয়ানোর চেষ্টা করছি, একদম মুখে নিতে চায় না। তো এইভাবে বলছি, খেয়ে নিচ্ছে সব। তো এখন সন্ধে হয়ে এসেছে, অনেকটা টাইম পর আবারও ফিরে এলাম।
এটা কি হচ্ছে এটা? ব্যাগটাকে কি অবস্থা করেছিস? ব্যাগটা ফেলে দিবি এবার, আর লাগবে না কাজে ব্যাগটা। ওই যে
।
हस्ती का बस्ती बाबर मेरी जान मैं तुझे जाने ना दूंगा।
ওটা গান। আমাদের বাবু, আমাদের মোটরটা ভরে গেছে জান। কি গান এটা?
একটা গান
আমি তো কোনোদিনও শুনিনি বাবা।
ওটা
কি
শ্রুতি সন্দীপ রায়, শ্রুতি সন্দীপ রায়।
কি পুরো নামটাই বলে দিলি?
ইয়েস, ম্যাজিক দেখবে?
কি ম্যাজিক!
আপরা কাদাবরা গিল্লি কিন্তু কিতা দেখো, এটা রঙিন ছাড়া এখন কি হয়ে গেছে।
ভালো, কত সুন্দর ব্যাগটা নষ্ট করে দিলি। তোকে আর আমি জীবনেও কিচ্ছু কিনে দেবো না, জীবনেও কিচ্ছু কিনে দেবো না।
কালার দিয়েছি। সত্যি করে বলছো?
সত্যি করে যা কিনে কিনে দেবো বাবুকে।
জানি তুমি কাকে কিনে দেবে।
আয় দেখি, দাঁতগুলো এত সুন্দর করে ঘষিয়ে দিয়েছি, দেখি সাদা হয়ে গেছে। আয় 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 আয়, ই কর ই কর, দাঁতগুলোতে একটাও সোজা নেই, টেরা বেঁকা, পুরো তুই চ্যাপটা মুখি। তো এবার ওকে কোথা থেকে নিয়ে এসেছিলাম রে?
মাল থেকে কানছিল, চিকচিক পড়েছিল, কানছিল, তাই নিয়ে এলাম মায়া ভেবে।
এ লেগে যাবে,
আর আসলাম ছোট।
মায়া ভেবে নিয়ে এলো, আর তুই এখানে এসে জোর জমাচ্ছিস ওকে কিছু।
শোন না।
সন্ধে হয়ে এসছে, তো সন্ধে দেওয়া হয়ে গেছে আমাদের। তো এই যে আমার সোনার মুখটা দেখো, ওকে বলা হয়েছে, ওর দাদা বললো ওকে যে তোকে কুড়ি এনেছি, তো এই কারণে রাগ হয়ে গেল এই যে। তো চলো ওর রাগটা একটু ভাঙাই আমি, তো একটু আদর করি, তো তারপরেই ভুলে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পুরো ভিডিওতে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আবার দেখা হবে একটা নতুন ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে এইরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।